গত আইপিএলের সবথেকে বিতর্কিত অধ্যায় ছিল কেএল রাহুল ও লখনউ সুপার জায়ান্টসের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সংঘাত। তাহলে কি সেই সংঘাত আবার আরও বড় হয়ে দেখা দিল? কেএল রাহুল ছিলেন দলের অধিনায়ক, তাকেই কিনা প্রকাশ্যে বকাবকি করেছিলেন দলের কর্ণধার। এই ব্যাপারটাকে অনেকেই কিন্তু ভালো চোখে দেখেননি। হয়তো কেএল রাহুল নিজেও ব্যাপারটা মেনে নিতে পারেননি। সঞ্জীব গোয়েঙ্কা রাহুলকে নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছিলেন। পরে ব্যাপারটা এমন হয়েছিল, মনে হচ্ছিল যেন সব বিতর্ক শেষ, যা ঘটেছিল সবটাই cricket এর স্বার্থে। তবে এইবার কেএল রাহুলের ভাইরাল হওয়া একটি ভিডিও নিয়ে ফের শুরু হয়েছে জল্পনা। তিনি কি তাহলে পরের আইপিএলে আর লখনৌতে থাকবেন না? তিনি কি নতুন দলে যোগ দিচ্ছেন? 2013 থেকে 2015 পর্যন্ত আরসিবির হয়ে আইপিএলে খেলেছিলেন রাহুল। শোনা যাচ্ছে আবার নাকি পুরনো দলেই ফিরছেন। আগামী বছরের আইপিএলে কি তাহলে বিরাট কোহলির সতীর্থ হিসাবে খেলতে দেখা যাবে তাকে? এক আরসিবির সমর্থকের সঙ্গে কেএল রাহুলের কথোপকথনের ভিডিও ভাইরাল হয়। সেই সমর্থককে রাহুল বলেছেন তিনি আরসিবিতে ফেরার ব্যাপারে আশা রাখছেন। অর্থাৎ রাহুল নিজে চাইছেন আরসিবি যেন তার জন্য অকশনে বিড করুক। তিনি লখনউ সুপার জায়ান্টসের টিমে আর খেলতে চাইছেন না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এমন অপমানের পর রাহুলের কি আর লখনৌর হয়ে খেলা উচিত নাকি নতুন দলে যোগ দেওয়া উচিত? নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না।